আমাদের শেষ ঠিকানা যদি হয় সাড়ে তিন হাত মাটি, তবে কেন এত সম্পদ গড়ার প্রতিযোগিতা? আমরা যেমন এসেছিলাম খালি হাতে, ফিরে যাব তো খালি হাতে। আমাদের তো কাফনের কাপড়ের পকেট থাকে না, কিভাবে কিছু নিয়ে যাব? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে, একেবারে সকাল না, নয়টা সাড়ে নয়টা বেজে গেছে, রোদও উঠেছে বাইরে দেখতে পাচ্ছেন। দেখেন দুইটো চোরা পাখি আমাদের পেয়ারা চুরি করে করে খাচ্ছে। না, ওদের রিজিক লেখা আছে তাই ওরা খেতে এসেছে, কিন্তু আমি তো দেখতে পেয়েছি আর ওদের ভিডিও করবো, আর আমি ভিডিও করছি দেখে ও দিল উড়াল। আর এই দেখুন ওই সামনে লক্ষ্য করলে দেখবেন কিভাবে ও ঝাঁকা দিচ্ছে, আমাকে ভ্যাংচাচ্ছে। তা যাই হোক, পাখি দেখানোর শেষ চলে আসলাম। এই যে লবণ আনা হয়েছিল সেটা এখনো ভাজা হয় নাই, যেহেতু লবণ আনলে খাবার লবণটা আমি ভেজেই রাখি, তা মনে করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই, যেহেতু এটা একটি হেলথের বিষয় আছে, কারণ কাঁচা লবণ শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই আপনারা যদি বা কাঁচা লবণ খাওয়া যায় না, তা যদি বা খেতে হয় তাহলে এইভাবে ভেজে রাখবেন। জানি লবণের অনেক সময় প্রয়োজন হয় খাবার, তাই এইভাবে ভেজে রাখবেন। প্রথমে দিছে দেখেন এখন ভিজা ভিজা ভাব, তারপরে দেখুন মিনিট দুই এক ভাজার পরে কি ঝুরঝুরা হয়ে গেছে, দেখতেও কেমন সুন্দর লাগছে তাই না? আর একটা হেলদি হয়ে গেল, হেলদি প্রসেস আমরা তৈরি করে ফেললাম এটার মাধ্যমে। তাই আপনারা অবশ্যই অবশ্যই এই টেকনিকটা অবশ্যই ফলো করবেন, কারণ কাঁচা লবণ আমাদের শরীরের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। তাই এভাবে ভেজে লবণটা খেতে পারেন। তারপরে এই যে কালকে আনছিল রাতের বেলা, তা আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই, তাই এখনও যেহেতু বাজার আনতে দেরি, তাই মনে করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে দেই। এখানে আজকে আনা হয়েছে দুইটা কাপড়, মানে দুইটা ম্যাক্সির সিট। এটা হচ্ছে ফাতেমার আম্মুর জন্য। তা আপনাদের মাঝে একটু শেয়ার করে দেয় কেমন হলো কাপড়গুলো, আপনারা কিন্তু দেখে বলবেন। মানে দুইটা ড্রেস ম্যাচিং করে আনা হয়েছে। এইটা হলো একটা, আমি আলাদা আলাদা করে নিচ্ছি, আর এইটা হলো একটা। কোন ড্রেসটা সুন্দর হয়েছে সেটা কিন্তু একটু বলবেন আপনারা। আমি আবার একটু দোকান দিয়ে দিলাম, বুঝলেন, কাপড়ের দোকানদার যেভাবে কাপড়টা দেখায় না, আমিও কিন্তু আপনাদের সেইভাবে দেখিয়ে দিচ্ছি। ভালো করে লক্ষ্য করে দেখুন কাপড়টা ঠিক আছে কি না, সুন্দর আছে কি না, কাপড়টা মানে যেমন হওয়া দরকার প্রপার তেমন আছে কি না। তা যাই হোক ভিউয়ার্স, আমরা এইভাবে সাধারণ জিনিসপত্র পরি, যেহেতু বাসায় পরতে হয়, বাসায় পরার জন্য তো সিম্পল সুতে দুইটা ম্যাক্সির সিট আনা হলো। তাই এই দুটো আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম, কোনটা ভালো হয়েছে জানাতে কিন্তু ভুল করবেন না। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আপনাদের মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, যেমনভাবে আমি খুলে খুলে আপনাদের দেখাচ্ছি, কিন্তু খুলে দেখালে কি হবে, আপনারা তো আর কিনবেন না, যেহেতু এটা আমরা কিনে নিয়ে চলে যাচ্ছি বাসায়। আপনাদের দেখিয়ে কিলা শুধু বলবেন যে কোনটা বেশি ভালো লাগছে। এই যে দুইটা একসাথে করে রাখলাম, কোনটা বেশি ভালো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তারপরে দেখুন একটা জাদুর ঝুড়ি আলগা করবো, এই দেখুন কি বের হয়, এই দেখুন কি বের হয়েছে ঝুড়ির ভেতর থেকে, কি বার হলো বলুন তো ভিউয়ার্স? আমি বলবো না, এটা আপনাদের কাছে কোশ্চেন থাকলো, জানি আপনারা অনেকেই চেনেন, আর আমি তো অবশ্যই বলেই দিলাম, তাহলে আর না বলার কি। এটা হলো আমরা চ্যাং মাছ বলি, কেউ কেউ টাকি মাছ বলেন, কিন্তু আমাদের ভাষা আমি যেভাবে চিনি সেইভাবে তো আপনাদের চিনাবো, তাই না? তাই কিন্তু আমি চ্যাং মাছ বলাটা বাদ দেই নাই, বুঝলেন? আমি চ্যাং মাছ বলি, সেই চ্যাং মাছেরটাই আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আর দেখুন এই জীবিত মাছ হাত দিলে আমার যেন কেমন একটা লাগে, ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার গা ঝাড়া দিচ্ছে, আর ওই সময় হাত দিয়েছি তাও কিন্তু আমার গা ঝাড়া দিচ্ছে। এইভাবে আপনারা কারা পানির ভিতরে বাড়িতে মাছ জাবিয়ে রাখেন সেটা কিন্তু বলবেন, কারণ এখন হচ্ছে মাছের সিজন, এমন মাছ অনেকগুলি পাওয়া যাবে, আর এইভাবেই আমরা বাসায় রেখে দিই কিছুদিনের জন্য। তারপর আজকে রান্না করা হবে ডুমুর। আপনারা চেনেন কি তা জানি না, হয়তো অনেকেই চিনবেন অনেকেই চিনবেন না। আর এটা পরিষ্কার করা খুব ঝামেলা, যেহেতু এর ভিতরে ছোট্ট ছোট্ট বিচি থাকে, সেগুলো পরিষ্কার করা খুবই ঝামেলা, তাই সেগুলো পরিষ্কার করে নিয়েছি এই দেখুন। আর এর গায়ে কুড়া কুড়া থাকে, তাই কিভাবে ডলে নিলাম একটা বিপদ দিয়ে সব তো দেখতেই পেলেন। আর এখন এইবারে পানি দিয়ে এটাকে ইচ্ছা মতো ধুতে হবে, যেহেতু এর ভিতরে যে বিচিগুলো থাকে ওইগুলো যদি গালে পড়ে তারপর পটাশ পটাশ করে ফুটবে, বুঝলেন? সেই জন্য তো ওই বিচিগুলো নেওয়া যাবে না। তাই এই যত সময় সুন্দর করে ধুয়ে নিলাম, ধোয়ার পরেও কিন্তু আবার এই যে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু একটা কালো কষটাকে সিদ্ধ করে নিলাম ডুমুরটা শুধু। আর এখন চলে আসলাম রান্না করতে। খালি ডুমুরটা রান্না করলে ঝোলটা অনেক পাতলা হয়ে যায়, বুঝলেন? তাই আমি একটা অর্ডিনারি টেকনিক খাটিয়েছি, সেটা হলো ঝোলটা ঘন করার জন্য আমি নিয়েছি কিছু মুসুরের ডাউল। সেই মুসুরির ডাউলটা এখন সিদ্ধ করে নিচ্ছি, এইটাই এখন ওর সাথে দিয়ে দিব। দিয়ে দিলে আমার ঝোলটা ঘন হয়ে যাবে। তো শুধু তো মুসুরির ডালটা সিদ্ধ করলে হবে না, ঝোলের সাথে যেহেতু মিশাতেই হবে। তাই আমি আবার একটু মালসার ভিতরে করে, মানে আমি যেভাবে কথা বলি সেভাবে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সরি, অবশ্যই বুঝে নেবেন। মালসার ভিতরে করে একটু ঘুটে নিচ্ছি। অনেকে ব্লেন্ডারে করেন, কিন্তু আমরা ব্লেন্ডারে করি না। তারপরে এই যে সেই চ্যাং মাছগুলো, টাকি মাছ চ্যাং মাছ যেটাই বললে চেনেন না কেন সেইটাই এখন কেটে বেছে কিছু এই যে রান্না করার জন্য নিয়ে আসলাম, তাই একটু আজকে ভেজে রান্না করা হবে। আর যেহেতু ওই মাছটা আমরা বাসার ভিতরে কেউ কেউ খায় কেউ কেউ খায় না চ্যাং মাছটা, তাই যাই কে যারা খাবে তারা ওইটা খাবে, আর যারা না খাবে তাদের জন্য হচ্ছে এই তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে ডুমুরটা রান্না করতে কিন্তু ভালোই লাগে, বুঝলেন? তাই আজকে এই দুই পদের মাছই রান্না করা হবে, যেহেতু ওইটা অনেকেই খায় অনেকেই খায় না, তাহলে তো একটা রান্না করলে চলবে না, তাই এটাও রান্না করে নিলাম। তাই এটা তো এখন একটু ফ্রাই করতে হবে। এগুলো বাসায় ছিল, আজকে মাছ আনা হয় না, আজকে শুধু ওই মাছটাই আনা হয়েছে। আর এবার চলে আসলাম রান্নায়, দেখি রান্নাটা কি হচ্ছে। এই যে পেঁপে, মশলা কষিয়ে দিয়ে দিলাম পেঁপে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতগুলি পেঁপে নিয়েছি। না ভিউয়ার্স, ওই যে বললাম না, চ্যাং মাছ আমাদের বাসার ভিতরে কেউ কেউ খায়, কেউ কেউ খায় না। তাই আজ হচ্ছে এই যে অল্প একটু পেঁপে আছে, এইটা দিয়ে চ্যাং মাছটাই রান্না করা হবে, আর ওই মাছটা দিয়ে ডুমুরটাই রান্না করা হবে। সব আমি খুলে বলে দিলাম। তাই এখন এই পেঁপেটা আমি সুন্দরভাবে কষাচ্ছি। তা আজকে একটা মিস্টেক হয়ে গেছে যে আমার ডিলেট হয়ে গেছে, সব রান্নাটা দেখাতে পারলাম না, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এই যে চ্যাং মাছ দিয়ে পেঁপে, মাঝের যে ক্লিপগুলো নিয়েছিলাম সেইগুলো আনফর্চুনেটলি ডিলেট হয়ে গেছে, তাই যেটুকু আছে সেটুকু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। বলবেন ভিউয়ার্স রেসিপিটা কেমন হলো অবশ্যই অবশ্যই। তারপরে চলে আসলাম এই যে দ্বিতীয় রেসিপিটা রান্না করার জন্য। এই যে ডুমুরগুলো সিদ্ধ করলাম, ধুলাম, দেখলেন তো এতক্ষণ ধরে। তারপরে সেটা এখন এই মশলা দিয়ে মশলার উপরে সুন্দরভাবে কষিয়ে নিতে হচ্ছে, কারণ এই ডুমুরটা কিন্তু অনেক হেলদি একটা খাবার, বুঝলেন। যদি আপনারা চিনতে অসুবিধা হয় তাহলে কি বলবো, চিন্তা না পারলে চিনানোর কোনো উপায় নাই, কারণ আমি যে আস্ত যখন ছিল তখন দেখাতে পারি নাই। এই এখন কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেলে এখন তো পানিটা দিতেই হবে ভিউয়ার্স। তাই এখন এই পর্যাপ্ত পরিমাণে ঝোল দিচ্ছি। কেন বলুন তো ভিউয়ার্স, কারণ ডুমুর সিদ্ধ হতে চায় না, আর যদিও বা সিদ্ধ হয় তবে ঝোলটা খুবই পাতলা থাকে। তার জন্য সে অর্ডিনারি টেকনিক যেটা আমি বের করেছি, ওই যে ডাউল সিদ্ধ করে ঘুটে রেখে দিয়েছি, এই দেখুন এখন সেটা অ্যাড করে দিয়ে দিচ্ছি সেই ডাউলগুলো। এখন আমার এই ঝোলগুলো এখন মোটামুটি ঘন হয়ে যাবে। আর এটা একটা হেলদি খাবার হলো হলো খুবই হেলদি খাবার, কারণ এই যে ডুমুরটা শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। যদি আমি মানে মিস্টেক হয়ে গেছে, আজ তো একটু দেখানো উচিত ছিল আপনাদের, কিন্তু কিভাবে যে হয়ে গেল আজকে মানে অনেকটা আমার ডিলেট হয়ে গেছে, ক্লিপ নিয়েছিলাম কিন্তু ডিলেট হয়ে গেছে, সেজন্য সরি আপনাদেরকে দেখাতে পারলাম না, যেটুকুই আছে সেটুকুই দেখিয়ে দিচ্ছি। তারপরে এখন সেই তেলাপিয়া মাছগুলো যেগুলো ভেজে রাখছিলাম সেগুলো এখন সেই ডুমুরের সাথে অ্যাড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ঝোলগুলো কিন্তু ঘন হয়ে গেছে ডাল দেওয়ার কারণে। অর্ডিনারি টেকনিকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স, জানাতে কিন্তু ভুল করবেন না। আর এই হলো তার ফাইনাল লুকটা, এই যে সেই ডুমুর ডালের ফাইনাল লুকটা। তা ভিউয়ার্স সর্বোপরি আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুল করবেন না। যদি ভালো লাগে বন্ধু হয়ে সাথে থাকবেন, অনুপ্রেরণা দিবেন, সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।